বীরভূমে উপস্থিত হলেন রাহুল গান্ধী। বীরভূমের তারাপীঠ থানার বুদিগ্রাম পঞ্চায়েতের মাঝিপাড়ায় এসে উপস্থিত হন। সঙ্গে ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এই গ্রাম থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেন। এখান থেকে তারাপীঠ, রামপুরহাট, নলহাটি, মুরারি হয়ে ঝাড়খণ্ডে বেরিয়ে যান তিনি। রামপুরহাটে বিভিন্ন জায়গায় তথ্য সভা করার কথা থাকলেও আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, যার কারণে বীরভূম পুলিশ কোনো রকমভাবে অনুমতি দেয়নি পথসভার। এই যাত্রায় কংগ্রেস নেতা নেতৃত্বরাও যোগদান করেন। পাশাপাশি হাসান বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি মিল্টন রশিদ ছিলেন। এর মধ্যে তিনি রামপুরহাট থানার ভারশালা মোড় হয়ে প্রতাপপুর মোড়ের আগে দুপুরের আহার করেন। আর পাঁচটা দিনের মতো যেমনটি তিনি খাবার খান সেই রকমই খাবার এখানে খান। তবে বীরভূমে এসে বীরভূমের মোরব্বা ও আচার না খাইয়ে ছাড়বেন না বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি। এর জন্য তিনি স্পেশাল করে সিউড়ি থেকে মোরব্বা ও আচার নিয়ে এসেছেন রাহুল গান্ধী সহ উপস্থিত অন্যান্যদের খাবার দেওয়ার জন্য। দুপুরে খাবার খেয়ে তিনি নলহাটির উদ্দেশ্যে বেরিয়ে যান। এধারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েনি বীরভূম জেলা সভাপতি মিল্টন রশিদ।
মমতা ব্যানার্জিকে তৈরি করেছে, তার ছেলেকে আজকে মানে পুলিশ দিয়ে ডান্ডা মারার ইচ্ছা প্রকাশ করছে।
এই রাহুলেরই তো সুনাম করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের মিটিংয়ে গিয়ে।
হ্যাঁ, তা ইন্ডিয়া জোট যদি মমতা ব্যানার্জি থাকতেন তাহলে কার ক্ষতি হতো ভারতবর্ষে? মমতা ব্যানার্জির। যেদিন ইন্ডিয়া জোট হলো তার তিন জোটের কথা তিন দিন আগে মোদিজি এবং অমিত শাহর সঙ্গে মিলিত হলেন। আর জোটের নেশা থাকে? যখন মোদিজি এবং অমিত শাহজির সঙ্গে মমতা ব্যানার্জি মিলিত হবে, কথা হবে, তারপরে জোটের নেশা থাকে। আজকে এনডিএ জোট করবে, কালকে ভাইপো জেলে যাবে।
তাহলে জোট না হওয়ার জন্য কি এরকম আপনাদের ন্যায়যাত্রায় বাধা?
এই যে এলাকায় ন্যায়যাত্রা হচ্ছে, এই এলাকা কংগ্রেসের মাটি। রাহুল গান্ধী আসাতে মানুষের উচ্ছ্বাস, মানুষের প্রাণের উচ্ছ্বাস। অনেক দিন ধরে টেস্ট পাল্টায়নি, মানুষ চাইছে একবার পরিবর্তন করতে। তাই মমতা ব্যানার্জি ওটা বুঝতে পারছে। মালদায় দেখলেন, শিলিগুড়িতে দেখলেন, কালকে বহরমপুরে দেখলেন, আজকেও আশা করছি বীরভূমে দেখবেন। তবুও তো এই তো টিভিতে বলছে প্রোগ্রাম হবে না, এই হবে না, সে হবে না, করার পরেও আপনারা দেখবেন রাস্তায় রাহুল গান্ধীকে দেখার জন্য মানুষের একটা ঢল থাকবে।
আর কতক্ষণের মধ্যে বীরভূমে ঢুকবে?
আর কুড়ি মিনিট কি পঁচিশ মিনিটের মধ্যে বীরভূমে ঢুকবে।
এরা বলছে কোনো অনুমতি দেওয়া হয়নি, কি র্যালি কি স্ট্রিট কর্নার কিভাবে চালাবে?
এসপি যেমন অনুমতি দেয়নি, তেমন আমাদের রাহুল গান্ধী এই রাস্তা দিয়ে এই ন্যায়যাত্রা নিয়ে যাবেন। যেমন উনি দেননি তেমন ন্যায়যাত্রা নিয়ে যাবেন। সমস্ত প্রোটোকল মেনে, সমস্ত আইন মেনে। আমরা নিজেরাও আইন মান্যকারী পার্টি, সুতরাং এসপি সাহেবের বা প্রশাসনের বা রাজ্য সরকারের কোনো চিন্তা নাই, আমার মনে হচ্ছে চিন্তা অন্য জায়গায় রাজ্য সরকারের।
বারবার কেন বাধা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এই তো কুচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, এ থেকে মালদা, মুর্শিদাবাদ, সব জায়গায় রাহুল গান্ধীকে দেখে পশ্চিমবঙ্গের মানুষের ঢল নেমেছে। আজকে বাংলার ন্যায় দিতে এসছে, ভারতবর্ষের ন্যায় দিতে এসছে। বাংলার অন্যায়টা কারা করছেন এটা তো আপনারা সকলে বাংলার মানুষ ভালো জানেন। সুতরাং যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধেই এই যাত্রা।
কি কারণে বাধা দেওয়া হচ্ছে, কি কারণে?
শুনুন, এই পশ্চিমবঙ্গে ডজনের ডজন এমএলএ মন্ত্রীরা ভরা আছে জেলে, এবং এই পশ্চিমবঙ্গে এই তৃণমূল পার্টির অত্যাচারে, আজকে দেখুন অত্যাচার, স্কুলের পরীক্ষা সাড়ে আটটায় পরীক্ষার্থীরা ঢুকে গেছে, সাড়ে নটায় শুরু, এখন রাস্তা পুরো ফাঁকা। দেখুন, আমরা কোনো মাইক বাজাচ্ছি না, আমরা কোনো শব্দ দূষণ করছি না, আমরা কোনো ছাত্র, আরে ছাত্রছাত্রী তো আমাদের, অভিভাবক তো আমাদের, খালি মমতা ব্যানার্জি যে অভিভাবক তা তো নয়, সব ছেলে তো আর মমতা ব্যানার্জির ছেলে নয়, আমাদেরও তো ছেলে আছে, অন্য পার্টিরও তো আছে। অতএব আমাদের মাথায় থাকে আমরা কি করব। কিন্তু গতকালকে তো টিভিতে দেখছিলাম মমতা ব্যানার্জি কাল না পরশু থেকে নাকি ধর্নায় বসবে, বুথে বুথে ব্লকে ব্লকে, সেগুলো কি করে করবে? তিন দিন আগে যে এ করলো, পদযাত্রা করলো, কালকে কোথায় কি করলো, এগুলো কি করে করছে?
গতকালকেও মাদ্রাসার পরীক্ষা ছিল, সেই পরীক্ষার সময়ও তিনি কিন্তু নদিয়াতে সভা করেছেন, সেটা কি করে অনুমতি পায়?
আমি আমরা সেটাই তো বলছি যে আমাদেরকে অনুমতি না দেওয়ার অন্য কারণ আছে, পরীক্ষা নয়।
আর
পরীক্ষা হলে মাদ্রাসার পরীক্ষাটাও পরীক্ষা, কিন্তু এটা মমতা ব্যানার্জিকে জানতে হবে। মাদ্রাসা তাই ওটা পরীক্ষা নয়, মাদ্রাসা স্কুলে অন্য কেউ পড়ে তাই আমি মিছিল করতে পারবো, আর এই পশ্চিমবঙ্গে সেকেন্ডারি এডুকেশনের বোর্ডে হবে না। নদিয়ায় যখন মাদ্রাসা পরীক্ষা চলছে তখন মমতা ব্যানার্জি র্যালি করতে পারে, আর আজকে সেকেন্ডারি পরীক্ষা চলছে, পরীক্ষার্থীরা ঢুকে গেছে সাড়ে নটার সময়, সাড়ে বারোটায় শেষ হবে, তার মধ্যে আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরীর নেতৃত্বে বীরভূমের উপর দিয়ে যাবে, গিয়ে ঝাড়খণ্ডে পৌঁছাবে। আমরা কি এমন অপরাধ করেছি? এ তো মহা ভারী মুশকিল। অপরাধ একটাই, অপরাধ একটাই, আমাদেরকে আটকাতে পারলে ভারতবর্ষের বিজেপিটাকে স্ট্রং করতে পারবে। এটা মমতা ব্যানার্জির নিজেকে বাঁচানো নয়, বিজেপির দালালি করা।
যদি আটকায় তখন কি করবেন?
বলছি আপনারা তো সভার অনুমতি দেয়নি, কি করবেন?
আমরা রাহুল গান্ধী আমাদের নেতা, তার সঙ্গে আমার জননেতা অধীর চৌধুরী আছেন, তারা যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তা দিয়ে আমরা পিছনে সামনে টুকিটাকি থাকবো, মোড়ে মোড়ে লোক যেগুলো থাকবে। আজকে আবার শুক্রবারের দিন, মোটামুটিভাবে আমরা দেখা করব, যেখানে রাহুল গান্ধী যা খুশি হবে করবেন।
না, স্ট্রিট কর্নারগুলো বাতিল কেন করতে হলো?
তাহলে কি মমতা ব্যানার্জি বিজেপির কথা শুনে চলছে?
মমতা ব্যানার্জি হলো মূল বিজেপি, ও বিজেপির বি টিম নয়। রাহুল গান্ধী ঘুরলে কার ক্ষতি? কার ক্ষতি?
কংগ্রেস কংগ্রেস যদি ভারতবর্ষে সিট বেশি পায়, কার ক্ষতি? বিজেপির ক্ষতি। আর বিজেপি যেদিন কেন্দ্র সরকার থেকে চলে যাবে সেদিন তৃণমূল পার্টিটা পশ্চিমবঙ্গে থাকবে না।
স্ট্রিট কর্নার বাতিল কেন করলেন?
এরা বাতিল করেছে, প্রশাসন পারমিশন দেয়নি। স্ট্রিট কর্নার এরকম দাঁড়িয়ে কথা বলতে অসুবিধা কোথায়?
পুলিশ যদি
আমরা তো আমরা মাইকই ব্যবহার করছি না, এই যে আপনাদের সঙ্গে কথা বলছি, এটাও তো স্ট্রিট কর্নারের মতোই, এটাও তো স্ট্রিট কর্নারের মতো। আমি চিৎকার করলে বা আমার নেতারা চিৎকার করলে মিনিমাম আমাদের যা গলা তাতে পাঁচ হাজার লোক শুনতে পাবে, অসুবিধার কিছু নেই।
পুলিশ যদি বাধা দেয়?
না, পুলিশ আশা করছি বাধা দেবে না। আর বাধা দিলে বাধা দেবে রাহুল গান্ধীকে বসিয়ে রাখবে, জেলে নিয়ে যাবে। রাহুল গান্ধীর বাবা প্রাণ দিয়েছে, রাহুল গান্ধীর দিদিমা প্রাণ দিয়েছে। পশ্চিমবঙ্গের মাটিতে এসে মমতা ব্যানার্জি যদি রাহুল গান্ধীর প্রাণ নেয়, মমতা ব্যানার্জির পুলিশ যদি রাহুল গান্ধীর মাথায় ডান্ডা মারে, এর চেয়ে পুরা কপাল আমাদের কিছু হতে পারে না। যেহেতু রাজীব গান্ধীর দেওয়া টিকিটে মমতা ব্যানার্জি প্রথম এমপি হয়েছে, তার ছেলে পশ্চিমবঙ্গে ঢুকেছে, কোথায় একটা রাজভোগ খাওয়াবো, কোথায় একটা উত্তরীয় দিব, বাবা তো আমার ভাইপো আছিস, আয় পশ্চিমবঙ্গে।
के बाद छत्तीसगढ़ और हो वहाँ से होकर उत्तर प्रदेश, मध्य प्रदेश, गुजरात और महाराष्ट्र में करीब बीस मार्च तक पहुँचने की गुंजाइश है।
चीफ मिनिस्टर आज से
अभी अभी आप कोई सवाल पूछना चाहते हैं?
चीफ मिनिस्टर आज से धरना में बैठी है केंद्र के खिलाफ, क्योंकि यहाँ पे बंगाल।
और हम इसी वजह, इसी कारण, इसी तरह से बच्चों को, छात्रों को संकट नहीं पहुंचाना चाहते हैं, कोई नियम का उल्लंघन नहीं करना चाहते। तो हमने आज ढाई घंटे के बाद ही भारत जोड़ो न्याय यात्रा की शुरुआत की। अंत में मैं यही कहूँगा, बार बार मैं कह रहा हूँ और बार बार आप वही सवाल पूछ रहे हैं, मुझे विश्वास है कि आप वही सवाल आज भी पूछेंगे। उसके पहले मैं उसका जवाब भी दे दूँ। इंडिया गठबंधन राष्ट्रीय चुनाव के लिए है। इंडिया गठबंधन पश्चिमी बंगाल के विधानसभा के लिए नहीं, महाराष्ट्र के विधानसभा के लिए, किसी विधानसभा के लिए नहीं। इंडिया गठबंधन, हालांकि महाराष्ट्र में विधानसभा में भी वो एन सी पी और शिवसेना और कांग्रेस एक होकर लड़ेगी, पर अलग अलग राज्यों में, जैसा कि मिसाल के तौर से केरला में इंडिया गठबंधन नहीं होगा विधानसभा में, पर लोकसभा के लिए इंडिया गठबंधन है। सत्ताईस पार्टियों का गठबंधन है। हम और एक होकर लड़ेंगे। एक बार याद रख लीजिए, सबको याद रखना चाहिए कि हमारे देश एक ही पार्टी है, एकमात्र पार्टी है जिसने बीजेपी के साथ कभी डायरेक्टली, कहीं कभी सीधे से या परोक्ष रूप से, डायरेक्टली और इनडायरेक्टली बीजेपी का साथ नहीं लिया, और वो पार्टी है भारतीय राष्ट्रीय कांग्रेस। Indian National Congress is the only political party in India that has not supported B J P directly or indirectly. And that is why this India Gathbandhan has been made. इसीलिए इंडिया गठबंधन बनाया गया है। हम एक होकर लड़ेंगे और ये बीजेपी आरएसएस की विचारधारा बीजेपी पार्टी को हराएगा। इनको हराना बहुत जरूरी है क्योंकि हमारा देश का संविधान खतरे में है, हमारे देश का लोकतंत्र खतरे में है, हमारे देश में आर्थिक विषमताएं बढ़ रही, सामाजिक ध्रुवीकरण और तेजी से बढ़ रहा है और राजनीतिक तानाशाही हकीकत बन गई है। राहुल जी ने पांच न्याय की बात की है, नारी न्याय, युवा न्याय, श्रमिक न्याय, किसान न्याय और हिस्सेदारी न्याय। राहुल जी ने कहा है कि जब तक सामाजिक और आर्थिक न्याय सभी को नहीं पहुंचाया जाएगा तब तक हमारा लक्ष्य अधूरा रहा। हम चैन से नहीं बैठ सकते या सो सकते या काम कर सकते। हमारे संविधान के प्रस्तावना, हमारे कॉन्स्टिट्यूशन के प्रियम्बल में कहा है, पॉलिटिकल, इकोनॉमिक, पहला कहता है सोशल, सामाजिक, बाद में कहता है आर्थिक, इकोनॉमिक, और बाद में कहता है राजनीतिक जस्टिस। तो उसी को नजर रखते, उसी को मद्देनजर रखते हुए, उसी को ध्यान में रखते हुए भारत जोड़ो न्याय यात्रा निकाला गया है। और आज हम पश्चिम बंगाल को अलविदा कर रहे हैं। पांच दिन के बाद हम में भी नई ऊर्जा आई है, लोगों को देखकर हमारा मनोबल बढ़ा है और हम इंडिया गठबंधन को पश्चिम बंगाल में और सारे राज्यों में और मजबूत करने के लिए अपने और भी संकल्प हैं। तो आज हम झारखंड में।